আসসালামু আলাইকুম। আমরা ফরিদপুর জেলার বোয়ালমারী থানার মতিন মেশিনারীজ থেকে এখন আমরা টেকের হাটে এসিআই মোটর লিমিটেডের ACI DF আঠাশ ফাল ডেলিভারি দিচ্ছি। এই যে আমার কাকা, এনা কাকা আমার সাথে আরো কয়েকদিন আগে ফোনে যোগাযোগ করছে যে কাকা আমাদের আঠাশ ফাল গাড়ি নেবো, কত রাখবেন? তাই আমি বললাম আসেন, আপনাদের একটু কম টম করে দেবো। তা নেটের মাধ্যমে যোগাযোগ করে কাকা আসছে। এটা এখন আনবক্সিং হচ্ছে, এটা ওনার সেটিং করে আমরা পিক আপে দেবো। এটা গণসিনের থেকেই সরাসরি প্যাকেট থাকে, কোনো ডুপ্লিমাইসিনের সে নাই, কোনো ডুপ্লিকেটের সে নাই, দুর্নীতির সে নাই। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দূর দূরান্ত থেকে যারা আমাদের এসিআই মোটরের ACI DF অরিজিনাল গণসিনের যে দুই অক্ষরের ডিএফ, এটা সেই ফ্যাক্টরির মাল। এখন এটা আপনাকে বিশ্বাস রাখতে হবে, নলে এত টিকতো না, এবং এটা ভালো মান। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এখন এটা ডেলিভারি দেবো। এটা মতিন মেশিনারীজ থেকে, ফরিদপুর জেলাধীন মতিন মেশিনারীজ, এটা থেকে এখন ডেলিভারি দেব। তো আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ। সেটিং করে আবার আমরা ভিডিও দেব, ধন্যবাদ। তা ভাই আমার তো ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসছে না, তাই না? হ্যাঁ, কাকা ফোনের মাধ্যমে যোগাযোগ করেছে। তা জি জি, ধন্যবাদ, ভালো থাকবেন। এম সীমিত লাভে কাকারে মাল দিলাম, কাকা আমার আরো দুই একটা পাঁচটা বেচে দেবে, এই শর্ত থাকলো আমার কাকার সাথে। ধন্যবাদ, ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ।